তো আমরা অনেকেই ইদানিং শুনে আসছি যে আমাদের প্রত্যেকের বিকাশ অ্যাকাউন্টে নাকি নতুন সরকার ৫০০০ টাকা করে দিচ্ছে এবং অনেক মেসেঞ্জারে এবং ফেসবুকে আমি বেশ কিছু লিঙ্ক তারা পোস্ট করেছে যে এই লিঙ্কে আপনারা যদি প্রবেশ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন ৫০০০ টাকা করে এবং সেই টাকাটা নাকি দিচ্ছে আমাদের এই নতুন সরকার। তো আসলে মূলত এই বিষয় নিয়ে আজকের আলোচনা শুরুর আগে আপনারা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখেন, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। তো চলুন এখন আমরা সেই ভিডিওর মূল প্রসঙ্গে চলে যাই। তো দেখুন, আমি কিন্তু একজন বিকাশ ব্যবসায়ী, তো আমাকেও কিন্তু অনেক কাস্টমার বলেছে যে আমার অ্যাকাউন্টে একটু চেক দিয়ে দাও, সরকার নাকি ৫০০০ টাকা করে আমাদের বিকাশ অ্যাকাউন্টে দিচ্ছে। এবং অনেকের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের লিঙ্ক দিয়ে আসছে যে এই লিঙ্কে প্রবেশ করলেই নাকি ৫০০০ টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো এরকমও কিন্তু আমি অনেকের কাছে শুনেছি এবং ফেসবুকে বা বিভিন্ন ধরনের গ্রুপে কিন্তু আমি সেই পোস্টগুলো দেখেছি। আসলে এটি কোন ধরনের একটি স্ক্যাম তা আপনাদেরকে আমি বলবো। তো দেখুন, বিভিন্ন ধরনের পোস্টে বা আপনাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে তারা কিছু থার্ড পারসন, কিছু প্রতারক আপনাদেরকে এসব লিঙ্ক দিয়ে থাকে। তো এই লিঙ্কে আপনারা যদি কোনো সময় প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের বিশাল ধরনের এক ধরনের ক্ষতি হতে পারে। তো এরকম কি ক্ষতি হতে পারে, তো যেমন ধরুন আপনাকে একটি মেসেঞ্জারে তারা একটি লিঙ্ক দিয়েছে যে আপনি এই লিঙ্কে প্রবেশ করলে ৫০০০ টাকা পেয়ে যাবেন, তো এটি দিচ্ছে সরকার। তো এরকম লিঙ্ক অফার করে যদি আপনাকে মেসেঞ্জারে দেওয়া হয়, সেই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু আপনি বিশাল ধরনের বড় ধরনের স্ক্যামিং এর মধ্যে পড়তে পারেন। এবং সেই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন আপনার ডিভাইসের সমস্ত তথ্যগুলো কিন্তু সেই হ্যাকার নিয়ে যেতে পারে এবং আপনাকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেইল সৃষ্টি করতে পারে আপনার সেই সমস্ত ডিভাইসের তথ্যগুলো তার হ্যাক করে। এটি আমি এক কথায় বলবো যে এগুলো আসলে একটি চক্র এবং এটি হচ্ছে একটি কুসংস্কার এবং মিথ্যা। তাই আমি আপনাদেরকে বলবো আসলে সরকার কিন্তু ৫০০০ টাকা করে কোনো অ্যাকাউন্টে এখন পর্যন্ত দেয়নি। তো সুতরাং আপনারা সেই প্রতারক থেকে বিরত থাকুন এবং আপনারা অবশ্যই আপনারা নিজে সতর্ক থাকবেন যে আপনাদের এ ধরনের লিঙ্ক বা আপনাদেরকে ফোন কল দিয়ে প্রতারক বলতে পারে যে আপনি এই এই কোড দিচ্ছি, আপনি সেই কোডটি বলেন, তো এই কোডটি আপনি যদি দেন তাহলে আপনি ৫০০০ টাকা পাবেন। তো এই ধরনের প্রতারক থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে, কারণ এগুলো হচ্ছে এক ধরনের প্রতারক। তো এরকম প্রতারণা করে কিন্তু আপনার বিশাল ধরনের ক্ষতি হতে পারে। তাই আমি সর্বশেষ আপনাদেরকে বলবো যে আসলে সরকার কোনো অ্যাকাউন্টে এখন পর্যন্ত কোনো টাকা পয়সা দেয়নি। তো সুতরাং আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এই ধরনের প্রতারক থেকে। তো মূলত আজকের এই ভিডিওটি একটি সতর্কমূলক ভিডিও ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরো কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।